সোমবার উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের ঘটনায় সোমবার দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল উলুবেড়িয়া থানার পুলিশ। আর মঙ্গলবার রাতে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল উলুবেড়িয়া থানার পুলিশ। ধৃতকে বুধবার উলুবেড়িয়া আদালতে তোলা হলে বিচারক তাকে দুই দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এদিকে মহিলা চিকিৎসক নিগ্রহের ঘটনায় বাকি অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করার পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবিতে বুধবার বিকেলে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো বিজেপি নেতাকর্মীরা। এদিন বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে উত্তেজনা ছড়ায়। বিজেপি নেতা কর্মীরা ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। সেখানে পুলিশের সঙ্গে এক প্রস্ত ঝামেলায় জড়িয়ে পড়ে বিজেপি নেতা কর্মীরা। যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন বিজেপির এই কর্মসূচিকে ঘিরে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল।
ফোনটা তোমার ফোনটা দিয়েছি।
আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর যারা বিক্ষোভ করছে তাদেরকে অনুরোধ করছি।
রাঘু, এ রমেশদা, এ রমেশদা।